Hi friend, MB Begum kitchen vlog সবাইকে স্বাগত। অন্যরকম মাখা বেলা ঝামেলা ছাড়াই অন্যরকম স্টাইলে এক রোল তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, নিয়ে নিলাম সামান্য একটু নুন। কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। যেই কাপ দিয়ে ময়দা নিয়েছি সেই কাপ দিয়েই কিন্তু আমি পানি নিয়েছি। এবারে অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমার পুরো হাফ কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটা তৈরি করছি। আরও এখানে কিন্তু পানি অ্যাড করতে হবে। অল্প অল্প পানি দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে যাতে কোনো রকম দোলা পেকে না থাকে। আর দেখো আমি আরও পানি অ্যাড করছি। আবারও আমি হাফ কাপ পানি নিয়েছি। এখান থেকে কতটা পানি লাগছে আমি দেখিয়ে দেব পরে। দেখো সুন্দর কিন্তু একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের হবে। আমি যে কাপ দিয়ে ময়দা নিয়েছি সেই কাপে 1.5 কাপ কিন্তু পানি লেগেছে। এবারে আমি ব্যাটারটাকে সাইডে রেখে দেব। ব্যাটারটাকে সাইডে রেখে এবারে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব 2টা ডিম। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটা 6 মাস থেকে বন্ধ ছিল, রিচ একদম কমে গেছে। আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর দিয়ে দেবো এখানে আমি হাফ চা চামচ চাট মশলা। সব কিছু একসাথে ভালো করে মিলিয়ে নেব। আপনারা চাইলে এখানে একটু ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। আমি ভালো করে কিন্তু ফাটিয়ে নিয়েছি। এবারে ডিমের এই মিশ্রণটাকে সাইডে রেখে দেব। সাইডে রেখে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শসা কুচি, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আর দিয়ে দেব এখানে আমি চাট মশলা হাফ চা চামচ, চিমটি দিয়ে দেব আমি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ টমেটো সস। সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি নুন অ্যাড করিনি, নুনটা পরে অ্যাড করব। নুনটা অ্যাড করলে কিন্তু শসা থেকে পানি ছেড়ে দেবে, সেই জন্য নুনটা কিন্তু পরে অ্যাড করতে হবে। এবারে এই মিশ্রণটাকে আমি সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল আমি দিয়ে দিলাম। এবারে আমি এখানে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা আমি 1.5 হাতার মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলাম, উপর থেকে ড্রাই হয়ে গেছে। এবারে আমি ডিমের এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, দিয়ে এভাবে ছড়িয়ে নিতে হবে।
ডিমের মিশ্রণটাকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। আর দেখো ডিমটাও কিন্তু উপর থেকে ড্রাই হয়ে গেছে। এবারে উল্টিয়ে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আবারও একটু আমি উল্টিয়ে নিচ্ছি। আবারও একটু আমি উল্টিয়ে নিলাম। সুন্দর একটা এই পাশেও কিন্তু কালার চলে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দেব যেই মিশ্রণটা শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা কুচি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব কিছুটা পরিমাণ। এবারে আলতো হাতে ভাঁজ করে নিতে হবে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু বাড়িতে খুব অল্প সময়ে এই এগ রোলটা তৈরি করে নিতে পারবেন। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আবারও একটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ আমি ব্যাটার নিয়ে নিলাম, দিয়ে ঘুরিয়ে নিলাম। উপর থেকে ড্রাই হয়ে গেলে আমি দিয়ে দেব ডিমের মিশ্রণটা কিছুটা পরিমাণ। ডিমের মিশ্রণটাকেও আমি এভাবে চামচের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটাও কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে, তখন আমি উল্টিয়ে নেব। দেখো উপর থেকে কিন্তু ডিমটা ড্রাই হয়ে গেছে, এবারে আমি উল্টিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো হয়ে যায়। বাড়িতে অবশ্যই একদিন হলো ট্রাই করে দেখবেন। কিন্তু এক রোল পরিবেশনের জন্য একদম রেডি। আমার হাফ কাপ ময়দা দিয়ে কিন্তু 4টা এক রোল হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নেব। বাই বাই বন্ধুরা।